মাইক্রোসফট ওয়ার্ডে আমরা প্রায় সময়ই বেশ কিছু সমস্যা পড়ে থাকি। যেমন হচ্ছে এখানে আপনি দেখতে পাবেন এখানে যে ribbon বারটা আছে, আমি যদি এখানে ক্লিক করি তাহলে এখানে আসতেছে। আবার যখন আমি এই টাইপিং এর জন্য এখানে নিচে ক্লিক করব তখন আমার এখানে কিন্তু আমার যেই টুলবারটা আছে সেটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে, মেনু বারটা হাইড হয়ে যাচ্ছে। এই একটা প্রবলেম আমরা প্রায় পড়ে থাকি। আবার কিছুদিন আগে আমাদের এক আপু প্রশ্ন করেছেন, তার এখানে হোম ট্যাব, তারপরে হচ্ছে ইনসার্ট ট্যাব, লেআউট ট্যাব, এই ধরনের ট্যাবগুলো মিসিং। সেটা কিভাবে হয়েছে সে বলতে পারে না। তো আজকের এই ভিডিওতে আমরা এই দুইটা দেখব কিভাবে আপনার এখানে মিসিং যে ট্যাবগুলো আছে সেগুলো আপনি ফেরত আনতে পারেন এবং কিভাবে আপনি যেই টুলবার কাজ এইভাবে ক্লিক করলে টুলবারটা অটোমেটিক হাইড হয়ে যায়, এই সমস্যার সমাধান করতে পারেন সেটা দেখব। তো প্রথমে আমরা দেখব যদি আপনার এখানে হচ্ছে হোম মেনু, তারপরে হচ্ছে ইনসার্ট ট্যাব, তারপর লেআউট ট্যাব, এই তিনটা ট্যাব এখানে কিন্তু মিসিং, এই তিনটা ট্যাব এখানে নেই। এই তিনটা আমরা কিভাবে ফেরত আনবো, এজন্য আপনাকে প্রথমত কি করতে হবে, আপনাকে এই ফাইল মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি একটু নিচে আসলে দেখবেন অপশনস নামে একটা অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করলে এরকম একটি মেনু আপনার সামনে ওপেন হবে। এখান থেকে আপনি চলে যাবেন কাস্টমাইজ ribbon নামে এই অপশনটাতে। এই অপশনটাতে আসলে আপনাকে এরকম দেখাবে। এখানে দেখুন আপনার যেই কটা মেনু এখানে টিক দেওয়া আছে আপনার কিন্তু এখানে সেই কটা মেনুই দেখাচ্ছে। এই যে হোম, ইনসার্ট, তারপরে পেজ লেআউট, এই মেনুগুলো আপনার টিক দেওয়া নেই, এজন্য আপনি হচ্ছে এখানে এই মেনুগুলো পাচ্ছেন না। তো আমরা কি করব, জাস্ট আমরা এই মেনুগুলো টিক দিয়ে জাস্ট ওকেতে যখনই ক্লিক করব, দেখুন আমাদের এখানে কিন্তু হোম, ইনসার্ট, এরপরে পেজ লেআউট মেনু চলে এসেছে। এখন আমরা আরেকটা সমস্যা যেটা পড়ি সেটা হলো আমাদের যখনই আমরা হোম মেনুতে ক্লিক করি তখন আমাদের এখানে এই মেনু বারটা, টুল বারটা আসতেছে, কিন্তু আমরা যখনই আবার এখানে ক্লিক করব আমাদের টুল বারটা চলে যাচ্ছে। এই সমস্যার সমাধান আমরা কিভাবে করব? এইটা করার জন্য আমরা কি করব, এই যে এখানে যেই ট্যাবগুলো আছে এই ট্যাবের যে কোনো এক জায়গায় আপনি মাউসের রাইট কিতে ক্লিক করবেন। আপনার এই ট্যাবের উপরে না, ট্যাবের সাইডে ধরুন এই দুইটা ট্যাবের মাঝে আমরা যদি ক্লিক করি, অথবা এই দুইটা ট্যাবের এই যে মাঝে যে খালি জায়গা এখানে রাইট ক্লিক করলে এই রকম একটা অপশন চলে আসবে। এখানে দেখুন এই যে নিচে যে অপশনটা আছে এই অপশনটা টিক দেওয়া আছে। আমরা জাস্ট এই টিকটা যখনই তুলে দেব, দেখুন এই টিকটা তুলে দেওয়ার ফলে আমাদের এখানে কিন্তু টুলবারটা অটোমেটিক চলে এসেছে। এখন আমরা এখানে ক্লিক করলেও বা কিছু টাইপ করলেও কিন্তু আমাদের টুলবারটা হাইড হয়ে যাচ্ছে না। অনেক সময় আপনার কি হয়, এখানে ডাবল ক্লিক পড়লেও কিন্তু আপনার কি হবে, এই অনেক যে ওল্ড ভার্সনগুলো আছে এখানে ডাবল ক্লিক করলেও কিন্তু আপনার এই টুলবারটা হাইড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনি কি করবেন, দেখুন এখন কিন্তু টিক নাই এখানে, আবার যদি আমরা টিক দিয়ে দিই আমাদের এই যে বারটা আছে সেটা কিন্তু হাইড হয়ে যাচ্ছে। তো আমরা কি করব, জাস্ট রাইটে ক্লিক করে এখান থেকে টিকটা তুলে দেব। কিন্তু আপডেট ভার্সনে অনেক সময় এখানে এই অপশনটা নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা কি করবেন, দেখুন এই যে এই সাইটে একটা অপশন আছে ribbon ডিসপ্লে অপশন, এখানে দেখুন অটোমেটিক হাইড অপশনটা যখন দেওয়া থাকবে এটা অটোমেটিক হাইড হয়ে যাবে। আবার এই দ্বিতীয় নাম্বারটা দিলে শুধু শো ট্যাবসগুলো দেখাবে, আবার তৃতীয় নাম্বারটা দিলে সবগুলোই দেখাবে আমাদের এখানে। তো এইখান থেকেও কিন্তু আপনারা যাদের এই অপশনে আপনার ওই অপশনটা নেই তারা কিন্তু এই অপশন থেকে আপনার এটাকে ঠিক করে নিতে পারেন।